আপনারা যারা একটা জিমেইল একাউন্ট খুলতে পারেন না বা একটা জিমেইল একাউন্ট খুলতে বিভিন্ন ঝামেলায় পড়েন, তাদের জন্য হতে চলেছে এটা একটা বেস্ট ভিডিও। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে খুব সহজে একটা জিমেইল একাউন্ট খুলতে পারবেন। তো আমি এই ভিডিওতে A to Z Gmail account খোলার সকল প্রসেস এই ভিডিওতে আমি দেখাই দিয়েছি। অবশ্যই আপনারা ভিডিওটা টানাটানি করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো জিমেইল একাউন্ট করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে জিমেলে যাবেন। তো আমি আমার ফোনে জিমেলে গেলাম। তারপর উপরে কর্নারে দেখতে পাচ্ছেন জিমেলের আইকন, তো এই সিম্পলি আইকনটাতে ক্লিক করবেন। তো একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, সিম্পলি এই লেখাটার উপর ক্লিক করবেন। তো এখানে যেখানে একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি গুগল সিলেক্ট করে নিলাম। তো একটু ওয়েট করবেন। তারপরে এখানে দেখেন একদম নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো আপনারা সিম্পলি এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে দেখেন পার্সোনাল ইউজ, my business, তো অবশ্যই আপনার পার্সোনাল ইউজ অথবা বিজনেসে ক্লিক করবেন যদি আপনার বিজনেস হয়ে থাকে। যদি পার্সোনাল হয়ে থাকে তাহলে পার্সোনালতে ক্লিক করবেন। তো এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম আগে দিয়ে নেবেন। তো আমি আমার নামটা দিয়ে নিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে আপনার জন্ম তারিখটা দেবেন, প্রথমে মাস, তারপর দিন, তারপর বছর। তো আমি আমার জন্ম তারিখটা দিয়ে নিলাম। তো আপনারা আপনাদের জন্ম তারিখটা সঠিকভাবে দিবেন। তারপর এখানে দেখেন জেন্ডার, তো অবশ্যই জেন্ডার আপনি মেল অথবা ফিমেল যেটা আপনি সিলেক্ট করবেন। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এখানে আপনার জিমেলের নামটি দিবেন, যে জিমেল দিয়ে আপনি, যে নাম দিয়ে আপনি জিমেল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। তো আমি এখানে দিলাম শামীম 906। তো এখানে আপনারা সবগুলো ছোট হাতের অক্ষর দেবেন, এখানে সংখ্যা অক্ষর মিলিয়ে দিতে হবে। তো আমি দেখেন এখানে দিলাম শামীম 9061। তো আমি দুটো সংখ্যা দিলাম, অক্ষর দিলাম SM দিয়ে এখানে নেক্সটে ক্লিক করবেন। তো দেন এখানে একটা পাসওয়ার্ড আপনারা সেট করবেন, অবশ্যই একটা শক্তিশালী পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা 8 থেকে 10 ডিজিটের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিলাম। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করলাম। তো এখানে আপনারা সেভ করে রাখবেন যাতে ভবিষ্যতে এটা সেভ থাকবে যখন লগ ইন করবেন জিমেলে। তারপরে এখানে সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। তারপর এখানে দেখেন I agree, এই লেখাটার উপর ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। দেন একটু ওয়েট করবেন। তো একটু ওয়েট করার পর ব্যাস এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো দেখেন আমার জিমেল অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এজন্য উপরের কর্নারে দেখেন সাইটে জিমেলের আইকনটা আছে, আপনারা সেখানে ক্লিক করবেন। তো আমি ওখানে ক্লিক করলাম। তারপর দেখেন একদম নিচের দিকে দেখেন আমার জিমেলের নামটা শো করতেছে shamim9061sm@gmail.com। তো আমি ওখানে এই জিমেলটাতে ক্লিক করলাম। তো আমি আপনাদের প্রবেশ করে দেখাই জিমেলটাতে। দেখেন এখন উপরের দিকে এখন দেখেন আমার জিমেল অ্যাকাউন্টটা এইমাত্র যেটা খুললাম উপরের দিকে শো করতেছে।
তো আপনারা খুব সহজে যদি ভিডিওটা একটু A to Z দেখেন, মাত্র 2 মিনিটে একটা জিমেইল একাউন্ট একদম সঠিকভাবে খুলতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।